তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হলো সিপিআইএম মার্কসবাদের এক শোভাযাত্রা কলকাতার বিধাননগর থেকে দমদম স্টেশন পর্যন্ত। পশ্চিমবঙ্গের সিপিআইএম মার্কসবাদের সমর্থকরা এই শোভাযাত্রায় যোগ দিয়েছিলেন। পার্টির দাবি ভয় মুক্ত, সাম্প্রদায়িক মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলা গড়ার দাবি। এই কর্মসূচি চলছে উনত্রিশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত।
আজকে শিল্প নতুন কোন স্মৃতি, প্রতিটি ক্ষেত্রে শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, যে কোনো জায়গায় আজকে সমস্ত ক্ষেত্রে দুর্নীতি। তার প্রতিবাদেই সিপিআইএম এর উদ্যোগে আজকে বাংলা বাঁচাও যাত্রার অংশ হিসাবে বিধাননগর এরিয়া কমিটির এক ও বিধাননগর এরিয়া কমিটির দুই যৌথ উদ্যোগে আজকে আমরা এখানে বাংলা বাঁচাও যাত্রার অংশ হিসাবে একটি মিছিল সংগঠিত করি।
ইনকলাব জিন্দাবাদ।
এই মিছিলটি ধীরে ধীরে এগিয়ে আসছে।
লাল ঝান্ডা কর এই বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ দিন।
আজকে সিপি ক্যাম্পের দিকে এখন এই মিছিলটি ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনাদের অবস্থায়
এই বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ দিন।
রাস্তাঘাটে যে সমস্ত
এই ইনকলাব জিন্দাবাদ। এই লাল ঝান্ডা কর পুকার। এই রাজ্য জুড়ে স্কুল বাঁচানোর দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দিন।
শিক্ষা ব্যবস্থাকে আরো বেশি উন্নতি করা প্রয়োজন। শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, অভয়াকাণ্ডের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে স্বাস্থ্যের ক্ষেত্রে কত দুর্নীতি। আজকে সেই সমস্ত দাঁড়িয়ে
সিপিআইএম লড়ছে, লড়বে।
সিপিএম এর উদ্যোগে গত উনত্রিশে নভেম্বর থেকে
লাল ঝান্ডা কর যাত্রা চলছে, চলবে। বাংলাকে বাঁচাতে সিপিআইএম লড়ছে, লড়বে। তুফানগঞ্জ থেকে বেলগড়িয়া বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে।
ক্যামেরায় অশোক পাইকের সঙ্গে আমি সূচনা, News Kolkata twenty four.